যেটা আসলে দরদ দেখবো আমারও প্ল্যান ছিল বাট আমি যখন প্রথমে শুনতে পেলাম যে আমাদের মেগাস্টারের সাথে বসে তার সিনেমা দেখতে পারবো এত বছর পর এরকম একটা সুযোগ কে মিস করতে চায় প্ল্যান করেছি যে না এখানেই দেখবো একসাথে সবাই দেখবো তো তো সব মিলিয়ে অনেক ভালো হয়েছে এটা আসলে আমরা জানতেই পারি আহ সবকিছু দেখলে মানুষ কেমন হচ্ছে হর পেট সবকিছু দেখলে আমরা জানতে পারি দরদ কেমন হয়েছে কিন্তু এই যে এক্সপিরিয়েন্স মেগাস্টারের বসে সিনেমা দেখা এটা আসলে কোনো তুলনা হয় না ওভারঅল মামুন ভাই কংগ্রাচুলেশন আসলে আমার কাছে খুবই গড় দেওয়া লেগেছে একদম যেটাকে বলে যে আমাদের মনকে স্পর্শ করে যায় আমাদের মনকে উড়িয়ে যায় আবার মনে ছুঁয়ে গেছে এবং আই থিংক আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খানকে বরাবর আমাদেরকে তার অসাধারণ পারফরমেন্স দিয়েছে মনোমুগ্ধ করে দেয়া ইট ওয়াজ গ্রেট এক্সপিরিয়েন্স তার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছে এবং আমাদের সবাইকে ইমারদের থেকে থ্যাংক ইউ আজকে

আসলে এবার দরদ আমি যখন এক্সাইটেড ছিলাম তেমন আমার পাশাপাশি আমার যে কপারিমার গার্ডেন আমাদের সকলে খুব এক্সাইটেড ছিল যে আমরা সবাই একসাথে দেখলাম পরিবার সো আজকে এক পরিবারের এক পরিবারের পক্ষ থেকে আজকে এই শোয়ের আয়োজন করা হয়েছে চমৎকার একটি সিনেমা

আপনারা দেখেছেন তো দরদ ভালো লেগেছে চরিত্রটা ভালো লেগেছে এখানেই সার্থকতা চরিত্রটা যে অ্যাক্ট্রেস ভালো লেগেছে আমার আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মাউনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম তখন শেষের দিকে আমারও মনে হয়েছে বাহ স্টোরি দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব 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 বিশাল আঙ্গিকে সিনেমা বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবি শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের পরে পানি জমে মনে মনের অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি তো গল্পের ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরবার আমার শুটিংয়ে মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা করতে পারেনি প্রচারণায় ঠিক সময় মতো চেষ্টা করার সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আমার প্রোডাকশন খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবো না সন্দেহ আমরা সকলেই শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্ভূত হয়ে আছে সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম বা আমি দেখলাম পরের দিন সোশ্যাল মিডিয়াতে যে দু হাজার চব্বিশের আইস কালেকশন হাইস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদে সো এই বিষয়টা কিন্তু 2024 এর হাইয়েস্ট ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল দরদে সিঙ্গেল স্ক্রিনে তো ছিল ইনশাআল্লাহ তো এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকেSqlClient অনেক। আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে। আমার দেশের সিনেমাকে ভালোবাসে।

সেই স্বপ্নের পথে মূলত হাঁটা স্টার্ট হয়েছে আমার দু বছর আগ থেকে কোভিডের পরবর্তী আপনারা সকলে জানেন যে প্রিয়তমা থেকে হাঁটাটা স্টার্ট হয়েছে সেই গ্লোবাল মার্কেটের থেকে এবং যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি এগোচ্ছি আমরা কিন্তু আপনার প্রিয়তমা রাজকুমার রাজকুমার পর দেখলাম তুফানের পর দেখলাম দরদ এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা ডে বাই ডে খুব রিচ করে যাচ্ছি আমরা আমাদের স্বপ্নের কিন্তু সেই লক্ষ্যে এখনো পৌঁছাও নি এখনো যেতে হবে অনেক দূর এখনো কাজ করতে হবে এখনো অনেক দূর যাওয়া আমাদের বাকি মাত্র তো শুরু হলো অনেক বলে এবং যাব ইনশাল্লাহ অনেক দূর অনেক বলে ঈদ মানি শাকিব খানের সিনেমা কিন্তু প্রথম ঈদ ছাড়াও শাকিব খান ঈদ করে দিয়ে সেটাকে কি বলবো ঈদ ছাড়া হায়েস্ট ওপেনিং ছিল তো ছিল দ্যাট মিন্স ই ছাড়া সিনেমা সবসময় সুপার হিট হয়েছে ইনফ্যাক্ট আমার কেরিয়ারে যত সিনেমা এসেছে সেটা আমার প্রিয় আপনি আমার প্রিয়া থেকে যতগুলো সিনেমা এসেছে কোটি টাকার যতগুলো হিট সিনেমা এসেছে সবগুলো কিন্তু ঈদ ছাড়াই এসেছে বিকজ ঈদে একটা কম্পিটিশন কিন্তু থাকে অনেক সিনেমা ভিড় থাকে ঈদ ছাড়া কিন্তু একক সিনেমা থাকে এটা সবসময় প্রমাণিত হয়েছে আজকে দিয়েও আবার প্রমাণ করলো যে না ঈদ ছাড়া ঈদ ছাড়া সিনেমায়ও অনেক বেশি সুপার অপশন থাকে এবং ইনশাআল্লাহ আমরা আরও সুন্দর সুন্দর কাজ করবো এবং আমাদের সে লক্ষ্যে পৌঁছে যাবো আর আজকে যে অ্যাকনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমাদের পাশে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা আজকে ওনার সৌজন্যে ওনার অ্যাকনল ব্র্যান্ডের সৌজন্যেই আমরা সকলের সিনেমা দেখতে এসেছি আপনারাও দেখলেন থ্যাংক ইউ থ্যাংক ফর ইউর যে আপনার পাশে দেশি নায়িকা দাঁড়িয়ে আছে দেশি নায়িকারা দেশের সিনেমা আপনার সাথে দেখতে পাচ্ছেন সামনে তারা সুযোগ পাবে কিনা আর বরবাদ নিয়ে আসলে আমরা কীভাবে দেখি আমি তো দেশি নায়িকাদের দেশি নায়িকাদের সাথে আমিই সুযোগ পাচ্ছি না দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি আমার সমস্ত হিরোইনি কোনো না কোনোভাবে বিজি থাকে যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে আমার ডিরেক্টরদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে তো আমার যারা আছেন স্টার হিরোইন যারা আছেন স্টার স্টার হিরোইন তারা তো বছরে অনেক সিনেমা করেন অনেক ব্যস্ত থাকতে হয় অনেক স্টারদের সাথে কাজ করতে হয় আমি আসলে সিঁদুর পাচ্ছি না সবার পছন্দের সিন যেটা আমার পছন্দের সিন সেটা সেটা দেশি নায়িকাদের জিজ্ঞেস করতে হবে আমি আগেই বলেছি যে দেশি নায়িকাদের খুঁজে পাচ্ছে না

খুব দরদের একটা সিনেমা খুব ভালোবাসার একটা সিনেমা এবং তার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে আপনারা সকলেই জানেন যে দরদ ছিল কিন্তু আপনার প্রিয়তমা প্রিয়তমার পরপর একটা সিনেমা হয়তো বিভিন্ন কারণে আমাদের মুক্তিটা অনেকবার পিছিয়েছে আমরা সঠিক সময় হয়তো মুক্তিটা দিতে পারিনি রাজকুমার রাগে রিলিজ হওয়ার কথা ছিল ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক শাহরুখ খানকেই দেখে আসছে আর সেই হলিউডে সেই টম্পকেই দেখে আসছি আমি যখন ছোট ছিলাম

সামনে আপনারা আমি হচ্ছে আমি ডে বাই ডে প্রতিনিয়ত আমি আমাকে ভাঙার চেষ্টা করছি আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমা কোনো মিল খুঁজে পাওয়া যায় না আমি সময় নিজেকে ভাঙার চেষ্টা করছি আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করছি আজকে আমার দরদ যেমন দেখবেন সবাই দরদ দেখে খুব ভালোবাসা দিচ্ছেন হাইস্ট ওপেনিং দিয়েছেন দরদকে দরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছে দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখে করে পানি জমে গেছে দরদের জন্য দরদকে ভূষি প্রশংসা করছেন আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন দরদকে ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরও অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে ইউ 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 উলমিয়ার থ্যাংক ইউ থ্যাংক ইউ আজকে হচ্ছে মামুন যেমন এই আমি বলেছিলাম তো ব্রাদ করে আপনাদের সকল বিয়ানদের পক্ষে এবং স্পেশাল থ্যাংস আজকে জানাচ্ছি যে মামুনের সিনেমার জন্য বিয়ানরা এত শ্রম নিয়েছে আমি বিয়ান আমার সমস্ত ফ্যানদের কাছে সমস্ত বিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে এখনও করে যাচ্ছে আমি সত্যি সাকিব ইয়ানদের নিয়ে অনেক গর্বিত যে আমার আমার ভালোবাসার সাকিব ইয়ান আছে আর ছবিটা আসলে সত্যি আপনারা যারাই দেখেছেন যে মামুন অনেক দরদ দিয়েই ছবিটা বানা বানিয়েছে ও সর্বাত্মক চেষ্টা করেছে দেখেন মামুন যখন দরদ বানিয়েছে তখন আজকের যদি আপনি বরবাদের কথা চিন্তা করেন সেই বাজেট কিন্তু মামুনের ছিল না ডে বাই ডে কিন্তু বাজেট ইনক্রিজ করেছে আপনি যখন আজকে দরদ দেখ দরদ বানিয়েছে মামুন তখন কিন্তু তুফানের বাজেটও মামুন পায়নি এটা তুফানের বাজেটের সিনেমাও ছিল না আমি আগেও বলেছি আমি ডে বাই ডে কিন্তু আমরা ইনক্রিজ করছি ডে বাই ডে আমরা সামনে এগিয়ে যাচ্ছি আপনারা তুফান দেখেছেন খুব ভালো লেগেছে ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময় আপনারা যখন বরবাদ দেখবেন সামনে বরબાદ দেখে বলবো ওয়াও এই কি দেখলাম সেটা মনে হবে যে তুফানের চেয়ে ডাবল আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে গম бом কি দেখলাম তো আরো অনেক বড় বাজেটের সিনেমা লোক একটা সময় ছিল যখন দেবদাস হয়েছিল বলিউডে 50 কোটি টাকা দিয়ে তখন আমরা সবাই পাগল হয়ে গেলাম পুরো বলিউড অস্থির হয়ে গেল পঞ্চাশ কোটি রুপিতে সিনেমা আর আজকে হাজার কোটি টাকা তাদের সিনেমা বানায় বিজনেস করে তারা হাজার হাজার কোটি রুপি একটা সিনেমা তো সেই পঞ্চাশ কোটি কিন্তু এখন খুব ছোট্ট অ্যামাউন্ট হয়ে গেছে সেই শ কোটি এখন একটা স্টার হয়ে গেছে ইনশাল্লাহ এমনও একদিন আসবে যেদিন মনে হবে যে তুফানের বাজেট যেমন বরবাদ ক্রস করেছে বরবাদদের বাজেট মনে হবে খুব ছোট্ট বাজেট ভাই একটা সিনেমার জন্য ইনশাল্লাহ আমরা সেই দিনের অপেক্ষা করছি এবং সেই দিনের জন্য গ্লোবাল মার্কেটের জন্য পুরো ওয়ার্ল্ড মার্কেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাব সকলের ভালোবাসা দেশের সকলের মানুষের ভালোবাসা আমার দেশের সব মানুষের ভালোবাসা সব মানুষের এই যে ভালো লাগাটা আমার প্রতি ভালোবাসাটা আমার প্রতি যে বিশ্বাস রাখাটা যে আসলে সাকিব চেষ্টা করে ওর জায়গা থেকে একটা ভালো সিনেমা আমাদের উপহার দেওয়ার এই যে দেশ বিদেশে রিলিজের প্রথম দিনই যে সবাই এই এতটুকু বিশ্বাস করে যে আমাকে বিশ্বাস করে ছবিটা দেখতে চায় এটা আসলে আমার কর্তব্য আমাকে আমাকে আমার কর্তব্যের প্রতি আরও অনেক আমি আমি আমার কাছে তখন মনে হয় যে না আমাকে ভালো কাজ করতেই হবে সেটা যদি পুরো বছরে হয় একটি সিনেমা যে একটি সিনেমায় আমাকে ভালো কাজ করতে হবে বিকজ আমার দেশের মানুষ